ثم استقاموا تتنزل عليهم الملائكة। কোরআন কারীমে আল্লাহ পাক বলছেন, যারা স্বীকার করবে আমাদের রব হল আল্লাহ তাআলা, আমাদের প্রভু হল আল্লাহ, এর প্রতি অটল বিশ্বাস করবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় রব্বুল আলামিন তাদের কাছে অসংখ্য ফেরেশতা পাঠিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যদি আপনার মহল্লায়, আপনার পাড়া আটান্ন গেট কিংবা খলিয়াতে একটা বড় মন্ত্রী আসে, দেখবেন মন্ত্রী আসা যখন সময় হয় চারিদিকে পুলিশ দাঁড়িয়ে থাকে কিনা বলেন, প্রশাসন দাঁড়িয়ে থাকে, বডিগার্ড দাঁড়িয়ে থাকে, অনেক নেতা মন্ত্রীরা, গ্রামের নেতারা দাঁড়িয়ে থাকে ফুলের বাহার নিয়ে, ফুলের গোলাপ নিয়ে, বিভিন্ন মালা নিয়ে। কেন? সম্মান জানাবার জন্য। দুনিয়ার জমিনে এ সম্মান বেশি দিন টেকে না, আর এই সম্মান পদ বেশি দিন টেকে না। কিন্তু যারা মুমিন বান্দা হবে, আল্লাহ ভীরু বান্দা হবে, মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন একটা দুটো নয় পাঁচশো ফেরেশতা পাঠাবেন, আর ওই ফেরেশতারা জান্নাতের পিকচার নিয়ে আসবেন। বলুন সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন, দুনিয়া দুনিয়া যদি দুনিয়ার মধ্যে আমি জান্নাতের ছবি দেখি, দুনিয়া ভালো লাগবে? ভালো লাগবে? দুনিয়া খেলনা মনে হবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা এসে বলবে, আল্লাহ তাখাফু, তোমরা ভয় করো না, তোমরা ভয় করো না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হও না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এবারে তোমরা সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতের, যে জান্নাতের ওয়াদা ইমাম সাহেব মসজিদের খুতবায় করেছিলেন, বক্তা ইকরামুল হাসান বায়ানের মধ্যে বলেছিলেন, কোরআন কারীমের মধ্যে পড়েছিলেন, হাদিসের মধ্যে শুনেছিলেন, ওই জান্নাতের ওয়াদা তোমাদেরকে আজকে দিয়ে দেওয়া হলো। বলুন সুবহানাল্লাহ। মৃত্যু অনিবার্য, আর মৃত্যুর সময় আমাদের সঙ্গে এইভাবে ঘটবে। এবার আমি যদি বলি না না ওইসব বেকার কথা, মরার পরে মনে হয় আর জীবিত হতে হবে না, যদি এই ধারণা রাখি তাহলে ভাবতে হবে আমার ধারণা আর ওই আবু জেহেলের ধারণা, আবু লাহাবের ধারণা এক হয়ে যাবে। হয়ে যাবে কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা সে নবীকে বলতো, মরার পরে আর মনে হয় জীবিত হতে হবে না। কি করে হবে? নবীকে বলছে জানেন, বলছে ইয়া রাসূলুল্লাহ, মানুষ যখন মারা যাবে মাটিতে মিশে যাবে, বা আগুনে ছাই হয়ে যাবে, বা আগুন পানিতে ডুবে যাবে, বা পাহাড় থেকে পড়ে টুকরো টুকরো হয়ে যাবে, সে কি করে জীবিত হবে? আল্লাহ পাক উত্তর দিচ্ছেন, আয়াহসাবুল ইনসানু আন নাজমা ইযামা। মানুষ কি মনে করেছে, মানুষ কি মনে করেছে যে একবার মারা যাবে, মারা যাওয়ার পরে যখন মাংসগুলো পোকাগুলো খেয়ে নেবে, হাড্ডিগুলো ফুরো ফুরো হয়ে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে, আগুনে ঝুলে পড়ে খাকসাই হয়ে যাবে, আবার আমি আল্লাহ সৃষ্টি করতে পারবো না। এটা তাদের ভুল ধারণা, এটা ভুল ধারণা। কারণ হলো প্রথমবার যখন আমি আল্লাহ সৃষ্টি করেছি, প্রথমবার কে সৃষ্টি করেছে বলেন? কে করেছে জোরে বলেন? আল্লাহ তাআলা প্রথমবার সৃষ্টি করেছেন আমাকে নাপাক পানি দিয়ে, মেয়েদের রক্ত দিয়ে যদি মানুষকে আল্লাহ পাক গঠন তৈরি করতে পারেন, যখন মানুষ মাটিতে মিশে যাবে, আগুনে পড়ে যাবে, পানিতে ডুবে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, আল্লাহ পাক বলে দ্বিতীয়বার আমি আল্লাহ আবার তৈরি করব। শুধু তাই নয়, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। আমি রব্বুল আলামিন মানুষ শুধু তৈরি করব না, এই বডি আবার ফিরিয়ে দেব, এই মাথা আবার ফিরিয়ে দেব, এই চেহারা আবার ফিরিয়ে দেব, এই গঠন আবার ফিরিয়ে দেব। শুধু তাই নয়, প্রতিটা মানুষের যে আঙুলের ছাপ রয়েছে, কি রয়েছে বলেন? আঙুলের ছাপ কে তৈরি করেছে? হ্যাঁ, কে তৈরি করেছে? কেন্দ্র থেকে, হ্যাঁ, রাজ্য থেকে, আমেরিকা থেকে? না না না, এটা কেন্দ্র বানায় না, এটা রাজ্য বানায় না, আমেরিকা বানায় না, চীন বানায় না, এটা রব্বুল আলামিন বলে এই এই ছাপ, এই আঙুলের ছাপ, এই আঙ্গুটার ছাপ, এই ফিঙ্গারপ্রিন্ট রব্বুল আলামিন বলে আমি রব্বুল আলামিন কে হিন্দু, কে মুসলমান, কে জৈন, কে খ্রিস্টান আমি দেখি না, আমি রব্বুল আলামিন সবার হাতে আঙুলের ছাপ তৈরি করেছে। বলুন সুবহানাল্লাহ।